এই দাঁড়া, তুই কি ভাবছিস যে দিনে দুপুরে চুরি করবি কেউ ধরতে পারবে না? না, এই দোকানদার দোকানটা খালি রেখে গেছে, এই জন্য তুই চুরি করবি?
আপা, আপনার ভুল হইতাছে, আমি কোনো চোর না, আমি চুরি করতেছি না। এই যে টে পয়সা দেখতেছেন এটি সব আমার, এই দোকানটা আমার। এই যে ব্যবসার কথা কইতাছেন, এই ব্যবসা যদি আমার চলে যায়, এই ব্যবসা যদি আমার সব মাল সামান চুরি হয়ে যায়, কোনো আফসোস নাই আপা। আমার মায়ের যদি মরে যায়, আমার মায়ের আমি করতে পারবো।
আরে আরে আপু, আপনি এভাবে আইসক্রিম কেন ফেলাচ্ছেন?
আইসক্রিম ফেলবো না তো কি করবো? কি করবো আপনি আমাকে বলেন? কখন থেকে এখানে দাঁড়ায় আছি, এই আইসক্রিম ওয়ালার তো কোনো খবরই নাই। এই আইসক্রিম ওয়ালা যেহেতু এই দোকান এখানে ফালায় চলে গেছে, তাহলে আমি আইসক্রিমই ফেলে দেই।
ও আচ্ছা, আপনি মনে হয় এলাকায় নতুন না, এই জন্য কোনো কিছু জানেন না। কেন, আপনি কি এখানে লেখাটা পড়েননি? এখানে লেখা আছে, আপনার প্রয়োজন মতো পণ্য নিয়ে তার ন্যায্য মূল্য নিজ দায়িত্বে যথাস্থানে রেখে দিন, ধন্যবাদ আনতে কর্তৃপক্ষ। শুনুন, এভাবে আইসক্রিমগুলো না ফেলে যেখানে ছিল সেখানে রেখে দিন।
আরে আজব তো, এইটা আবার কেমন আইসক্রিম ওয়ালা? বুঝলাম না কিছু। এই আইসক্রিম ওয়ালার কি কোনো কাণ্ডজ্ঞান নাই? এইভাবে আইসক্রিমের মানে কি বলবো, পুরো দোকানটা ফালায় রেখে গেছে গা। এখানে কত টাকার আইসক্রিম, মাই গড, পুরো তো ভরা আইসক্রিম, তারপরে এইভাবে ফালায় রেখে চলে গেছে। আমার কি, আমার আইসক্রিম দরকার, আমি আইসক্রিম নিয়ে টাকা রেখে দিই। মানে এখানে এতগুলো টাকা পড়ে আছে, এই আইসক্রিম ওয়ালা কি বোকা নাকি, নাকি মাথায় সমস্যা আছে? এতগুলো টাকা এই ঝুড়িতে পড়ে আছে, তার মধ্যে আবার এই দোকানটা এখানে ফালায় রেখে চলে গেছে। না, আমার তো জানতেই হবে যে এই আইসক্রিম আলাটা কে আর এ কি চায়, এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। আমার তো জানতে হবে। আমি একটা কাজ করি, আমি এখানেই কোথাও একটা দাঁড়ায় থাকি। এই দাঁড়া, তুই কি ভাবছিস যে দিনে দুপুরে চুরি করবি কেউ ধরতে পারবে না? না, এই দোকানদার দোকানটা খালি রেখে গেছে, এই জন্য তুই চুরি করবি?
আপা, আপনার ভুল হইতাছে, আমি কোনো চোর না, আমি চুরি করতেছি না। এই যে টে পয়সা দেখতেছেন এটি সব আমার, এই দোকানটা আমার।
ও আচ্ছা, তুই তাইলে সেই পাগল দোকানদার যার মাথায় সমস্যা আছে না? এই তোর কি চুরির ভয় নাই রে? এইভাবে যে জিনিসপত্র রেখে যাস, কেউ যদি চুরি করে নিয়ে যায়?
চুরির ভয় তো আছে আপা, কিন্তু আপনি মনে হয় এলাকায় নতুন।
হ্যাঁ, কিন্তু আপনি কেমনে জানলেন?
আপনি যদি এলাকায় নতুন না হইতেন তাহলে আপনি ব্যাপারটা জানতেন। এই যে দোকানটা দেখতাছেন, এটা তো এমনি চলতেছে 4-5 মাস যাবত। প্রথম অবস্থায় একটু চুরি চামারি হইছে, আইসক্রিম চুরি হইছে, টিয়া পয়সা চুরি হইছে, পরে সব ঠিক হয়ে গেছে আপা। ইদানিং তো আরো দেখতাছি যে আমার যতটি আইসক্রিম বিক্রি হয় এর তো বেশিটাই আমার ঝুড়িতে থাকে।
আচ্ছা, দেখা তো মনে হইতেছে যে অনেক গরিব, মানে টাকা পয়সা নাই, ইনকাম করেই খেতে হয়। তাহলে বাসায় কেন বসে থাকো? পরিশ্রম করে খেতে পারো না? পরিশ্রম করতে ভয় পাও?
না না আপা, পরিশ্রম করতে ভয় পাই না, কিন্তু আমার মায়ের হারানোর ভয় পাই।
মানে কি হয়েছে তোমার মার?
আমার মায় অনেক অসুস্থ আপা, হার্টের সমস্যা, নিঃশ্বাস নিতে পারে না ঠিক মতো। এই দুনিয়াতে আমার মায়ের আমি ছাড়া আর কেউ নাই, আর আমারও আমার মা ছাড়া কেউ নাই। এই যে আমার মা এত অসুস্থ হয়ে পড়ে থাকে, এর কে দেখাশোনা করবো? আমি ছাড়া তো কেউ নাই আপা। এর লেগে আমি দেখাশোনা করি। আমি এক মাস নার্স রাখছিলাম আপা, হে কেমনে কেমনে মানুষের সেবা যত্ন করে আমি সব শিখছি। তারপর থেকে এখন আমার মায়ের কাছে আমি নিজেই থাই। কি করুম কন? এই যে ব্যবসার কথা কইতাছেন, এই ব্যবসা যদি আমার চলে যায়, এই ব্যবসা যদি আমার সব মাল সামান চুরি হয়ে যায়, কোনো আফসোস নাই আপা। আমার মায়ের যদি মরে যায়, আমার মায়ের আমি কইতে পাবো? এই দুনিয়াতে আমার মা ছাড়া আমার আর কেউ নাই আপা। আমার মায়ের যদি মরে যায় আমি পুরা নিঃস্ব হয়ে যাবো, আমার কিচ্ছু থাকবো না আপা। এর লেগে আমি ব্যবসার কথা চিন্তা করি না আপা, ব্যবসা ব্যবসার মতো চলুক, আমি আমার মায়ের কাছে তাই।
এই যে নাও, এখানে 500 টাকা আছে। আমার যতটুকু সাধ্য আমি তোমাকে অতটুকু হেল্প করলাম। এই টাকাটা দিয়ে তুমি তোমার মার জন্য কিছু কিনে নিও।
আপনারা যে কি করে ধন্যবাদ দিব আপা। আসলে কি জানেন, এই যে টিয়া, আমার এই টিয়ার দরকার নাই আপা। আমার মায়ের লেগে না এই টিয়ার থেকে এখন বেশি অনেক দোয়ার দরকার। আপনি মন ভইরা দোয়া করেন যেন আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
দোয়া করি তোমার মাকে যেন আল্লাহ তাআলা তাড়াতাড়ি সুস্থ করে দেয়। ঠিক আছে।